মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎ করে ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে গেলে গিয়ে বললেন, বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না, বাংলাকে অশান্ত করার চেষ্টা করলে আমি উড়িষ্যাকে অশান্ত করে দেবো, আমি আসামকে অশান্ত করে দেবো, আমি উত্তরপ্রদেশকে অশান্ত করে দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি চান যে আপনার বিরোধীরা আপনাকে দেখে ভয় পায়। সত্যি আমরা ভয় পাই আপনাকে দেখে, কারণ আপনি যখন এই ধরনের কথা বলেন আমাদের মনে আশঙ্কা জন্মায়। কেন আশঙ্কা জন্মায় জানেন? কারণ আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানে কিছুদিন আগে রাজনৈতিক পরিবর্তন হয়েছে। এই রাজনৈতিক পরিবর্তন একটি বাংলাদেশের উগ্রপন্থী সংগঠন, তার প্রধান জসিম উদ্দিনকে সেখানকার সরকার ছেড়ে দিয়েছে। তার যে সংগঠন, যে সংগঠন ভারত বিরোধিতা করে, সে বলছেন আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছেন, সেই জসিম উদ্দিন বাংলাদেশের উগ্রপন্থী যে জেলে বন্দী ছিল, আগে ছাড়া পেয়েছে, সে বলছে হ্যাঁ মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বাংলাকে স্বাধীন ঘোষণা করুন নরেন্দ্র মোদীর কাছ থেকে, আপনি আসামকে সাহায্য করুন স্বাধীন ঘোষণা হতে, আপনি উত্তর পূর্বের সব রাজ্যকে স্বাধীন হতে সাহায্য করুন। কে বলছে? বাংলাদেশের আনসারুল বাংলার যিনি প্রধান জসিম উদ্দিন, তিনি জেল থেকে ছাড়া পেয়ে তার দিদির কাছে কাতর আহ্বান জানাচ্ছে।